আসসালামু আলাইকুম দর্শক, আমরা নতুন আরেকটা ওয়াটার ফিল্টার নিয়ে আসছি, যার ব্র্যান্ড হচ্ছে Next Gen। এই ফিল্টারটা এইট স্টেজে পানিটা বিশুদ্ধ করে থাকে। এটার ভিতরে আটটা স্টেজ আছে এবং বাইরে আরেকটা ফিল্টার আছে। টোটাল এটা এইট স্টেজ। এই ফিল্টারটা সম্পূর্ণ হচ্ছে বক্সের ভিতরে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্যাঙ্কি, আর উপরে এইটার ভিতরে হচ্ছে ফিল্টারেশন। এবং এখানে ডিজিটাল ডিসপ্লে, আপনার মেশিনটা যখন চলবে তখন এখানে পাওয়ার শো করবে এবং ফিল্টারেশন যখন করবে তখন এখানে আপনার এই লাইটটা শো করবে এবং ট্যাঙ্কিটা যখন ফুল হয়ে যাবে তখন এখানে আপনার এই যে ট্যাঙ্ক ফুল লেখা আছে এটা জ্বলে উঠবে। ডিজিটাল সম্পূর্ণ। এটার সেট আপটাও খুবই ইজি, দেখতে পাচ্ছেন এইখানে লেখা আছে ইন এবং আউট। ইনে হচ্ছে পানিটা ঢুকবে এবং আউটে হচ্ছে পানিটা বের হয়ে, মানে ওয়েস্টেজ ময়লা পানি যেটা আছে এটা বের হয়ে যাবে। এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ করে এবং সব থেকে লেটেস্ট। এইটার উপরে আর কোনো ফিল্টার নাই। এখানে আপনার অ্যালকালাইন আছে, কপার আছে, জিঙ্ক আছে, আরও আছে, আরও বলতে রিভার্স অসমোসিস ফিল্টারেশন করে, তারপর ইউভি সিস্টেম আছে। টোটাল যত রকমের ফিল্টার আছে সবগুলোই এইটার ভিতরে দেওয়া আছে। আর এই ফিল্টারটা আপনি চাইলে ওয়ালেও এইভাবে রাখতে পারেন, ওয়ালেও এভাবে রাখতে পারেন, আবার চাইলে আপনি কোনো বাক্সের উপরেও রাখতে পারেন। দেখতে পাচ্ছেন জন্য পিছনে দেখেন দুইটা ছিদ্র আছে। এই ওয়ালে এই মাপ অনুযায়ী ছিদ্র করে আপনি ওয়ালে ঝুলাই দিতে পারেন। এটা খুবই ভালো ফিল্টার এবং বাজারে সব থেকে লেটেস্ট এবং খুব বেশি চাহিদা এটার। আপনারা চাইলে এটা নিতে পারেন। আর এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।